আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Asif Cycle Mart-এ। তো আজকে সব ম্যারিনের আপডেট প্রাইসগুলো জানিয়ে দিব আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু Asif Cycle Mart। আর যারা না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের শপটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আজকে দেখাবো সবগুলো হচ্ছে ম্যারিন কোম্পানি। ম্যারিনের যে কটা মডেল হয় সব কটা মডেলই দেখবেন। আর একদম আপডেট দুই হাজার পঁচিশের যে মালগুলো আছে আমি মানে দেখাবো। এটা হচ্ছে ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড ভাই, ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেটটা।
এটা সাইজটা যদি বলে দিতেন ভাই।
এটা চব্বিশ সাইজ ভাই, আর টোয়েন্টি ফোর এবং ছাব্বিশ ইঞ্চি টোয়েন্টি সিক্স একই প্রাইসে থাকবে এবং কালার থাকবে সেম, মানে সেম এটাই থাকবে চব্বিশ এবং ছাব্বিশ।
টোয়েন্টি ফোর।
এটা হচ্ছে Marine Striker two hundred, internal cable আছে, এখানে হচ্ছে ইন্টারনাল কেবল। আর এখানে কালার কিন্তু ভাই অস্থির লেভেলের কালার। আর এখানে কিন্তু পাবেন, সামনে পাবেন থ্রি ম্যারিনের ক্র্যাঙ্কসেট, আর এখানে পাবেন হলো শিমানো ফ্রন্ট চেঞ্জার আর শিমানো টার্নিং, আর এখানে পাবেন হচ্ছে eight cutter free wheel high ring আর এন্টি এন্টি টাচ করা ফ্রি হুইল পাবেন। আর এখানে পাবেন শিমানো শিফটার। আর এটা কিন্তু চব্বিশ সাইজের মধ্যে মিডলে ব্যারিংও আছে। ম্যারিনের কালারগুলো কিন্তু ভাই খুবই সুন্দর এবং শিমানো পার্টস ব্যবহার করা আছে। তো এই সাইকেলটা যারা চান Asif Cycle Mart-এ পাবেন, চব্বিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি একই প্রাইস থাকবে এবং প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট পাবেন, একেবারে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আপনাদের। আর এটার সাথে গিফট পাবেন হচ্ছে mudguard, bell, water stand, gear guard, suspension cover, এলেঙ্গি set, totally gift কিন্তু আপনারা সবই পাবেন। কিন্তু সাইকেলটাকে একটু ভালোভাবে পার্টসগুলো দেখে তারপরে কিনবেন। আর এটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা। Striker two hundred, Marine Striker two hundred. আপনারা কিন্তু মডেলটা মনে রাখবেন, ম্যারিনের মধ্যে অনেকগুলো মডেল আছে। স্ট্রাইকার টু হান্ড্রেড চারটা কালারে পাবেন, যাদের যে কালার লাগবে Asif Cycle Mart-এ যোগাযোগ করলেই পাবেন। মাত্র তেরো হাজার টাকার মধ্যে গিয়ার সাইকেল টোয়েন্টি ফোর স্পিডে।
ভাই তারপর কোন মডেলটা দেখাবেন?
এটা হচ্ছে ম্যারিন স্ট্রাইকার ফোর হান্ড্রেড। এটা হচ্ছে স্ট্রাইকার ফোর হান্ড্রেড। আপনার একটু মডেলটা দেখান, স্ট্রাইকার ফোর হান্ড্রেড ম্যারিনের। এটা হচ্ছে ম্যারিনের কালারগুলো কিন্তু সব ডার্ক কালার, আর হচ্ছে ম্যাট ফিনিশিং। এটা কিন্তু জয়েন্টলেস ফিনিশিং করা। আর কালার হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এস। আর এখানে পাবেন হলো সামনে থ্রি ম্যারিনের ক্র্যাঙ্কসেট, ফ্রন্টে হচ্ছে শিমানো, পিছনে হচ্ছে শিমানো টানি, পিছনে এইট। আর এই সাইকেলটা কিন্তু শিফটারও পাবেন শিমানো। এটার মধ্যে চারটা কালারে পাবেন ম্যারিন স্ট্রাইকার ফোর হান্ড্রেড। এটার সাথে গিফট পাবেন mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally gift কিন্তু সব পাবেন। আর ম্যারিনের স্ট্রাইকার ফোর হান্ড্রেড যারা নিতে যাচ্ছেন Asif Cycle Mart থেকে তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে চারটা কালারে পাবেন ম্যারিন স্ট্রাইকার ফোর হান্ড্রেড।
তারপর কোন মডেলটা দেখাবেন?
যারা কমের ভিতরে অয়েল ব্রেক চান, অয়েল ব্রেক খুঁজতেছেন, আপনারা কিন্তু ম্যারিন ড্রাইভ, ম্যারিনের ড্রাইভ সাইকেলটা কিন্তু নিতে পারেন।
ওয়াও,
এটা কালার জোস, কালার চারটা পাবেন, ইন্টারনাল করা আছে, আর অ্যাক্সিস পার্কের ব্রেক দেওয়া আছে, মাইক্রো শিফটের শিফটার দেওয়া আছে।
কালারটা গুলো অনেক জোস
এটা কিন্তু মাইক্রো শিফটের শিফটার, পিছনে এইট, সামনে কিন্তু থ্রি। আর অয়েল ব্রেকটা কিন্তু অ্যাক্সিস পার্কের অনেক ভালো মানের একটা অয়েল। আর কালার ভাই একেবারে স্ক্রিন প্রিন্ট করা। আর কালার আপনারা যদি বাস্তবতা দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং দেখতে পাবেন ডার্কের মধ্যে কালার আছে, অ্যাশ আছে। আপনারা যে কালার নেন সে কালারই দেওয়া যাবে। আর এটা কিন্তু ব্যারিং করা, ফুল ব্যারিং করা, সামনে থ্রি পিছনে এইট, মাইক্রো শিফটের চেঞ্জার দেওয়া আছে এবং মাইক্রো শিফটের ফ্রন্ট চেঞ্জার দেওয়া আছে। আর এটা কিন্তু যারা নেবেন Asif Cycle Mart থেকে পাবেন। যাদের বাজেটটা কম, আপনারা কিন্তু অয়েল ব্রেক চান যে ভাই অয়েল ব্রেকের কি আছে, আমার বাজেটটা একটু কমের মধ্যে, তাদের জন্য কিন্তু এই সাইকেলটা বেস্ট। আর এই সাইকেলটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকার মধ্যে অয়েল ব্রেক পাবেন। পনেরো হাজার টাকার মধ্যে অয়েল ব্রেক চারটা কালারে পাবেন, সাথে গিফট পাবেন। গিফট নিয়ে টেনশন নাই। আপনারা যখনই সাইকেলটা দেখবেন, ম্যারিনের সাইকেল, যারা ম্যারিন পছন্দ করেন আর ম্যারিনের কালার কিন্তু পাবেন, পনেরো হাজার টাকার মধ্যে অয়েল ব্রেক ম্যারিন ড্রাইভ সাইকেলটা পাবেন।
ভাই। তারপর কোন সাইকেলটা দেখাবেন?
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক। মেকানিক্যাল ব্রেক এটা হচ্ছে ম্যারিন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড। এটা হচ্ছে Marine diamond one hundred internal করা, ডায়মন্ড ওয়ান হান্ড্রেড। আর এখানে হচ্ছে ইন্টারনাল করা, কালারটা কিন্তু অ্যাশ কালার। আর এটা কিন্তু সামনে পাবেন থ্রি, পিছনে কিন্তু পাবেন এইট। শিমানো টানি, ফ্রন্ট চেঞ্জার হচ্ছে শিমানো এবং শিফটারও হচ্ছে শিমানো। আর এটা কিন্তু অ্যালুমিনিয়ামের সাইকেল। এটা কিন্তু কালার ভাই, ম্যারিনের কালার গুলা মানে স্মার্টলি কালার আর একেবারে লাইট ওয়েট। ম্যারিন কিন্তু খুব লাইট ওয়েট সাইকেল আর কম বাজেটের মধ্যে, একেবারে হাতের নাগালের মধ্যে বাজেট, অ্যালুমিনিয়াম যারা চান তাদের জন্য এটা বেস্ট হতে পারে। আর ম্যারিন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড সাইকেলটা নিতে পারেন, অ্যালুমিনিয়াম পাচ্ছেন, শিমানো পার্টস পাচ্ছেন, সবকিছু দিয়ে চারটা কালারে পাবেন। যাদের যে কালার লাগবে Asif Cycle Mart যোগাযোগ করলেই পাবেন। আর এইটা কিন্তু প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকার মধ্যে আপনারা গিফট সহকারে পাবেন, মাডগার্ড, বেল, ওয়াটার স্ট্যান্ড যাবতীয় গিফটটা সবই পাবেন। অনেকে গিফটের কথা বলেন আগে, ভাই আগে সাইকেলটা দেখবেন, দেখার পরে তারপরে গিফট তো আপনি পাবেন ভাই, যেটা বললেও পাবেন, না বললেও পাবেন। আপনি স্পার্স গুলো দেখে শুনে তারপরে ক্রয় করবেন। চারটা কালারে পাবেন মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে aluminium Marine diamond one hundred.
ভাই যারা অনলাইনে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
যারা অনলাইনে অর্ডার করবে অবশ্যই ভিডিও কলে আসতে হবে। যেমন প্রবাসী ভাইরা যখন একটা ভুল করে থাকে, অনেক সময় ফোনে ফোনে কথা বলে বা মেসেজ করে টাকা দিয়ে দেয়, যে এই কাজটা ভাই কখনো করবেন না। আপনার বাচ্চার জন্য যে সাইকেলটা কিনবেন অবশ্যই একটু সময় নেবেন। সময় নেওয়ার পরে আপনি যাচাই করবেন। যেমন আমি শপে ভিডিও করতেছি বা আমার এই গোডাউনে ভিডিও করতেছি বা আমার এই সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে এক হাজার টাকা শুধু বুকিং করবেন, বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিয়ে নেবেন। আর হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি আপনারা যেভাবেই নেন আমরা দিতে পারবো। আর যারা শপে আসতে চান, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু Asif Cycle Mart চলে আসবেন।
ভাই তারপর কোন মডেলটা দেখাবেন?
ম্যারিন গোল্ড ওয়ান হান্ড্রেড, ম্যারিনের গোল্ড ওয়ান হান্ড্রেড হচ্ছে অ্যালুমিনিয়ামের সাইকেল। আর এটা কিন্তু ওয়েল ব্রেক, সাইকেলটা কিন্তু ওয়েল ব্রেক, এক্স স্পার্কের ব্রেক দেওয়া, ওয়েল ব্রেক দেওয়া আছে, এক্স স্পার্কের ব্রেক এবং মাইক্রো শিফটের শিফটার দেওয়া আছে, পিছনে এইট এবং সামনে কিন্তু থ্রি। আর Marine gold one hundred colour by, আমার কাছে খুব ভালো লাগে এই কালারটা। এই কালারটা কিন্তু দেখার মতো একটি কালার। আর কালারগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, ইন্টারনাল কেবল দেওয়া আছে এবং ম্যারিনের ক্র্যাঙ্কসেট দেওয়া আছে, সামনে থ্রি, পিছনে কিন্তু এইট পাবেন। মাইক্রো শিফটার চেঞ্জার দেওয়া আছে এবং ring aluminium, total aluminium bearing. আর এই সাইকেলটি যারা নিতে চাচ্ছেন, ওয়েল ব্রেকের মধ্যে অ্যালুমিনিয়াম সাইকেল, ম্যারিনের cycle, Marine gold one hundred, চারটা কালারে পাবেন Asif Cycle Mart থেকে। আর এইটার প্রাইস কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা। ওয়েল ব্রেক সহ পাবেন অ্যালুমিনিয়ামের মধ্যে, সাথে কিন্তু গিফট পাবেন, সব পাবেন। আপনারা গিফটে দুর্বল হবেন না। সাইকেলটাকে একটু পার্টসগুলো যেভাবে দেখছেন সেগুলো মিলিয়ে নেবেন। আর অনেক প্রবাসী ভাইরা যখন অর্ডার করেন, ভাই তাড়াহুড়া করবেন না, আপনার সাইকেলটা ভালোভাবে দেখে শুনে যাকে যোগ্য মনে করবেন তার কাছ থেকেই নেবেন। আপনারা কিন্তু অনেক সময় ভিডিও দেখে যান, অনেকগুলো ভিডিও দেখেন, ভিডিও দেখে যাকে যোগ্য মনে হবে যে না তার থেকে আমি নিব, তাকে ভিডিও কলে আসবেন, আসার পরে দেখে তারপরে কনফার্ম করবেন। আর আপনার বাসায় কিন্তু হোম ডেলিভারি পৌঁছে যাবে। এক হাজার টাকা শুধু বুকিংটা দিবেন, কারণ হচ্ছে আমরা যে কুরিয়ারকে যখন মালটা দেই ওই কুরিয়ারের বুকিং চার্জটাই নিয়ে থাকি, আর বাকি টাকা কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি দিবেন।
ভাই তারপর কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে সবারই পরিচিত মডেলটা, মডেলটা হচ্ছে ম্যারিন গোল্ড সিক্স হান্ড্রেড। এটা কিন্তু গোল্ডের সেরা model, Marine gold six hundred aluminium plus হচ্ছে জয়েন্টলেস। এখানে কিন্তু জয়েন্টলেস পাবেন, আর ব্রেকটা কিন্তু এক্স স্পার্কেরই পাবেন, মাইক্রো শিফটের শিফটার পাবেন। আর সামনে হচ্ছে থ্রি, পিছনে কিন্তু এইট। আর এখানে পাবেন হচ্ছে সামনে থ্রি, পিছনে এইট, মাইক্রো শিফটের চেঞ্জার দেওয়া আছে। আর ফ্রন্ট হচ্ছে শিমানোর। আর এখানে কিন্তু ইন্টারনাল করা। আর কালার ভাই আপনি অস্থির লেভেলের কালার। যারা ছাব্বিশ ইঞ্চির মধ্যে ওয়েল ব্রেক অ্যালুমিনিয়াম চাচ্ছেন, গোল্ড সিক্স হান্ড্রেড সাইকেলটা কিন্তু আপনার চয়েসে রাখতে পারেন, কারণ এই সাইকেলটা কিন্তু সবারই পরিচিত একটি brand, Marine gold six hundred মডেলটা কিন্তু পরিচিত। ম্যারিন গোল্ড সিক্স হান্ড্রেড যাদের লাগবে আসিফ সাইকেল মার্টে পাবেন, চারটা কালারে পাবেন। যারা ম্যারিন সাইকেল চাচ্ছেন গোল্ড সিক্স হান্ড্রেড আসিফ সাইকেলে নক দিবেন। আর যারা সাইকেল অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে আসবেন, আসার পরে দেখে এক হাজার টাকা বুকিং করবেন। এক হাজার টাকা বুকিং করলেই আপনি বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। এই সাইকেলটা কিন্তু ভাই মানে সবারই পরিচিত এবং ব্র্যান্ডও ভালো, মডেলও ভালো, সিক্স হান্ড্রেড। এটা কিন্তু প্রাইস পড়বে ভাই আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকার মধ্যে গোল্ড সিক্স হান্ড্রেড পাবেন চারটা কালার, সাথে কিন্তু সম্পূর্ণ গিফট পাবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন, আমরা কিন্তু ম্যারিনের প্রত্যেকটা মডেলই বলে দিলাম এবং সব দেখা দিলাম যে ম্যারিনের সাইকেল যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু আপনারা ম্যারিনের সাইকেলটা নিতে পারেন আসিফ সাইকেল মার্ট থেকে। ম্যারিনের যে কোনো মডেলই আসিফ সাইকেল মার্ট থেকে নেবেন ইনশাল্লাহ। আর আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে যাই। আমাদের শপ হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশে আসিফ সাইকেল মার্ট। আর যারা শপে আসতে চান একটু লোকেশনটা মনে রাখবেন, নাজিরা বাজার সোনালী ব্যাংক একটাই, সোনালী ব্যাংকের পাশেই কিন্তু আসিফ সাইকেল মার্ট। আর যারা আর যারা অর্ডার দিবেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।